হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে খুব সকালবেলায় বাসা থেকে বের হয়েছি। ভোর ছয়টার দিকে বাসা থেকে বের হয়েছি। বড় কন্যাটাকে দাদির কাছে রেখে এই যে ছোট মেয়েটাকে নিয়ে আমি যাচ্ছি আমার প্রাণের শহরে। আর ছোট্ট উমাইজাটা কুলের মধ্যে কি মায়া মায়া করে ঘুমাচ্ছিল। আর ওই যে দেখা যাচ্ছে শহরে দালান কোঠার পিছনে সূর্যি মামা উকি দিচ্ছে। সূর্যি মামাকে দেখতে দেখতে আর সেই সাথে নানান এলোমেলো চিন্তা করতে করতে আমি আমার প্রাণের শহর ময়মনসিংহে পৌঁছে গেছি। খুব সকালবেলায় জার্নি করার এই একটা সুবিধা, যানজট খুব একটা বেশি পাওয়া যায় না।
উমাইজা, নানা কোথায়? হুম, নানা নাই? ও, নানু কোথায়? নানু নাই? তুমি কোথায় আসছো? আস নানা, নানা কোথায় গেছে? নানা, নানা ওয়াশরুমে নাই তো। তুমি কি মনে করছো নানা ওয়াশরুমে? বলো মা, বলো। হুম, চলো আমরা মিমির সাথে দেখা করে আসি, চলো। মিমি, মিমি, আজু বুজু মিমি,
যথারীতি বাসায় ঢুকেই উমাইজা হচ্ছে একটু সারপ্রাইজ হয়েছে, কারণ অ্যাজ ইউজুয়াল তার সাথে যা ঘটে, বাসায় ঢোকার পর নানু বা নানা ভাইয়ের যে welcome সেটা সে পায়নি। বাসায় ঢুকেই সে নানা নানুকে খুঁজতে খুঁজতে শুরু করেছে।
বলো মিমি।
প্রথমে তো ভাবছিল একবার নানা হয়তো ওয়াশরুমে আছে, নানু হয়তো কিচেনে আছে, সেটা যার কারণে সে হচ্ছে ছোটাছুটি করছিল, নানা নানুকে খুঁজছিল।
আচ্ছা, তুমি কাকে খোঁজো? মিমি, ওই যে মিমি।
কারণ এমনটা সে কল্পনা করেনি নানা বাসায় এসে নানা নানুকে সে দেখতে পাবে না।
যা যা যা।
যাই হোক, বাসায় হচ্ছে আমার বড় বোন আর ছোট বোন, আমার বড় বোন, ছোট বোন আর ছোট বোনের হাজব্যান্ড ছিল। অবশেষে তাদেরকে দেখে উমাইজা কিছুটা শান্ত হয়েছে। স্পেশালি আবদুল্লাহর কুলে গিয়ে তারপর উমাইজা কিছুটা ঠান্ডা হয়েছে। এর আগ পর্যন্ত সে হচ্ছে নানা নানু সবাইকে খুঁজছিল। সে খুব কেমন যেন একটা হয়ে গিয়েছিল যে নানা নানু কোথায়, বাসায় এসেছি নানা নানু কাউকে দেখছি না কেন আসলে। উমাইজা কিছুটা ঠান্ডা হবার পর আমি যথারীতি হচ্ছে উপরে চলে এসেছি। আর উপরে এসেই সবার আগে আমি সবসময় যে জায়গাটাতে আসি সেখানেই চলে এসেছি। আর এসে দেখি গোলাপ গাছে অনেক গোলাপ ফুটেছে।
শুভ সকাল সবাইকে।
আসলে পাখির কিচিরমিচিরও শোনা যাচ্ছিল, সেই সাথে শিউলি ফুল একটা দুটো ফুটে আছে। বছরে এই সময়টাতে না খুব বেশি শিউলি ফুল ফোটে না।
সবাইকে শিউলি ফুলের শুভেচ্ছা।
আমার নিজের বাগানেও কি, আমার নিজের ঢাকার ছাদ বাগানেও দেখলাম একটা দুইটা তিনটা চারটা করে ফুল ফোটে, একবারে অনেক ফুল যে একদম বিছিয়ে থাকে এরকমটা আসলে হয় না।
আমি আমার পছন্দের জায়গায় চলে এসেছি। এই গোলাপ গাছে বেশ ভালো গোলাপ হয়েছে।
তারপর একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নেওয়ার পর সকালের ব্রেকফাস্ট যেহেতু রেডি ছিল, ছোট বোনের সাথে বসে ব্রেকফাস্টটা করে নিলাম। আর আজকের ব্রেকফাস্টে হচ্ছে ফাতেমা করেছিল সবজি দিয়ে একটা নরম খিচুড়ি, ডিম ভাজা আর ছিল আচার। বেশ মজা করে খেয়েছি। সকালে নাস্তা শেষ করার পর বোনের সাথে গল্প করতে করতে চাটা শেষ করলাম। আর তাছাড়া অনেকদিন পর যেহেতু হচ্ছে দেখা হয়েছে, টুকটাক বেশ কিছু গল্প ছিল, সেই গল্পগুলো করে নিলাম। আমার বোন আজকে আবার চলে যাবে, ওর একটা কাজ আছে, তার জন্যই আমি ঢাকা থেকে আসলে এসেছি। আমার বড় বোনের সাথে, বড় বোন যেন একা বাসায় না থাকে। আর এরপর লম্বা একটা সময় ক্যামেরা বন্ধ ছিল, আমি একটু ঘুমিয়ে নিয়েছি, দুপুরে লাঞ্চ করেছি, এরপর আমার বোনকে বিদায় দিয়েছি। আর এই যে এখন হচ্ছে উমাইজাকে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর উমাইজাও খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে গেছে। ছোট বোনও চলে গেছে, বড় আপু ঘুমাচ্ছিল, উমাইজা ঘুমাচ্ছিল। বাসাটা না একদম ফাঁকা, মানে এখন কেমন যেন একটা খারাপ লাগা কাজ করছে। তো ভাবলাম খারাপ লাগাটা আসলে প্রশ্রয় দিলে চলবে না, একটু কাজের মধ্যে ঢুকে যাই। তো যাবার আগে আব্দুল্লাহ হচ্ছে উমাইজার জন্য কিছু ফ্রুটস কিনে দিয়ে গিয়েছিল। আর উমাইজা এই বেবি সুইটগুলো খেতে খুব পছন্দ করে, ওর জন্য এগুলো কিনে দিয়েছিল। তো আমি ভাবলাম এগুলোকে একটু গুছিয়ে নিই। বাসায় তো সবসময় এসে আব্বুকে পাই না, আব্বু তো কাজে থাকে, আব্বু হচ্ছে যে সময়টাতে থাকার সেই সময়টাতে থাকে, বাট আম্মু তো থাকে, আম্মু তো সারাক্ষণ বাসায় থাকে। এদিকে দেখলাম আব্দুল্লাহ হচ্ছে ছোট একটা ক্রিম, একটা ফেসের জন্য একটা ক্রিম পাঠিয়েছে, এটা আমার বড় বোনের জন্য। যাক, বেশ কেয়ারিং। আমার তো একটা আফসোস ছিল আমার বড় ভাই আছে, ছোট ভাই নেই, তবে এখন দেখছি ছোট বোনের হাজবেন্ড আমার ছোট ভাই হয়ে আসলে এসেছে। যাই হোক, যেটা বলছিলাম, আব্বু আম্মু হচ্ছে আব্বু আম্মু হচ্ছে ইউএসএ তে গিয়েছেন আমার ভাইয়া ভাবি এবং তার পরিবারের সাথে, যার কারণে হচ্ছে আমরা তিন বোন বাংলাদেশে আসলে একা এখন। আমরা বড় হয়েছি যেহেতু আমাদের খুব একটা বেশি খারাপ লাগা কাজ করে না, কারণ সবাই সবার কাজে আসলে আমরা ব্যস্ত। তারপরেও যখন বাবার বাড়ি এসেছি আর বাবার বাড়ি এসে যখন দেখছি বাবা মা নেই, স্পেশালি মা নেই, আমরা হচ্ছে একা একা, বাসাটা কেমন যেন ফাঁকা ফাঁকা, এইটা কেমন যেন একটা অন্যরকম খারাপ লাগা কাজ করছিল। যদিও আলহামদুলিল্লাহ আমার বাবা মা সুস্থ আছেন, ভালো আছেন, এটা আমরা জানি। তারপরও মনে হচ্ছিল যে এই বাবার বাসাটা বা এই বাড়িটা, এই প্রিয় চিরচেনা এই বাসাটা, এটা আর আমার বাসা না, এটা মনে হয় আমি একটা নতুন বাসায় চলে এসেছি। আমার কাছে এটাকে কেমন যেন একটা মরুভূমি, মরুভূমির মতো, মানে কেমন একটা ফাঁকা শূন্যস্থান খা খা করছিল। যাই হোক, রাতের রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছিল ফাতেমা, তো আমিও ওকে একটু হেল্প করলাম। আর এদিকে রাতে রান্নাবান্না চলছিল, তখন হঠাৎ করে নিচ থেকে এতগুলা বাজার চলে এসেছে।
মুরগি,
বাজার দেখে তো প্রথমে আমি সারপ্রাইজড যে এই বাজার কে আবার দিয়ে গেল, আমি তো কোনো বাজার আসলে করাইনি।
মূলা, মটরশুঁটি।
তো পরে জানতে পারলাম যে একজন আঙ্কেল আছেন, আব্বুর খুব ক্লোজ পারসন, উনি বাজার পাঠিয়েছেন। আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আরো অনেক ব্লগ ধীরে ধীরে আপনাদের সামনে আসছে, যেহেতু অনেক ব্লগ আসলে আমার ঝুলিতে জমা হয়ে গেছে, শেয়ার করা হচ্ছে না, তার জন্য মাইন্ডসেট করলাম না একটু ছোট ছোট করে হলেও ব্লগগুলো আগে দিয়ে শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।